নমস্কার বন্ধুরা, আজকের একটা বৃষ্টির সকাল দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আমার কাছের দূরের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমরা এত পরিশ্রম করি, আমাদের স্বামীরা কিন্তু আমাদের থেকে তিন গুণ বেশি পরিশ্রম করে। তো আমরা যদি আমাদের স্বামীদের অনেকটা যত্ন নিতে পারি, তাহলে সেই পরিশ্রম কিন্তু আমাদের স্বামীরা কিন্তু একেবারেই মনেই করবে না যে তারা পরিশ্রম করে। হ্যাঁ বন্ধুরা, সুখ দুঃখের সাথী কিন্তু আমাদের স্বামীরা। যত বিপদই আসুক না কেন, যতই কিছু হয়ে যাক না কেন, আমাদের স্বামীরা কিন্তু কখনোই হাত ছাড়ে না। তো আমাদেরকে সেই দিকে একটু খেয়াল রাখতে হবে, আমাদের স্বামীরা কি করলে খুশি হয়। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটাই কথা বলবো, সবাই তোমার পাশে তোমার হাতটা ছেড়ে কিন্তু চলে যাবে, একমাত্র তোমার পাশে থাকবে তোমার সবথেকে কাছের মানুষ, সেটা হলো তোমার বন্ধু বলো, তোমার যাই মানে যে নামই দাও না কেন স্বামীকে, সেটাই কিন্তু কম হবে। আমি তো প্রত্যেক দিনের মতোই সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল থেকে একদম কাজে লেগে পড়েছি। কারণ আমি তো তোমাদের আগেও বলেছি, আমার বর সকালবেলা অফিসে বেরোয়, সেই যে সকালবেলা বেরিয়ে যায় বন্ধুরা, এত পরিশ্রম করে সারা দিনে, আর সেই রাত্রিবেলা আসে। তো যখন অফিস থেকে আসে, আমার হাসি মুখটা দেখে কিন্তু ও সমস্ত কিছু ভুলে যায়। আমরা কিন্তু অনেক কম পরিশ্রম করি, আমরা বাড়িতে করি অনেক কম, কিন্তু আমাদের থেকে তিনগুণ বেশি আমাদের স্বামীরা কিন্তু পরিশ্রম করে। এক তো নিজের নিজের বউকে খুশি করার একটা চেষ্টা সব সময়, কি করলে নিজের বউরা খুশি হবে, কি নিয়ে যাব, কি খাবে, সব সময় কিভাবে সংসার চলবে, সমস্ত কিছু কিন্তু তাদের মাথার মধ্যে ঘোরে। তো বন্ধুরা, সেই জন্যই তোমাদেরকে বলবো, স্বামীদেরকে ভালোবাসতে শেখো আর বেশি বেশি করে তাদের যত্ন নাও, কারণ বিপদে একমাত্র সঙ্গী হলো আমাদের কিন্তু স্বামী। মাঝে মাঝে দেখবে যেখান থেকে তুমি আঘাত পাবে, সেই আঘাতটা কিন্তু স্বামীর সাথে যখন শেয়ার করবে, সেটা কিন্তু তোমার সেই কষ্টটা অনেকটা দূর হয়ে যাবে। আমার ক্ষেত্রে কিন্তু তাই হয়। আমার প্রথম থেকে সে বিয়ের পর থেকে আমার বর কিন্তু আমার সাথে আছে, আর সমস্ত কিছু শেয়ার করি আমার বরের সাথে, যেই কারণে আমি কিন্তু সব থেকে কাছের মানুষ যদি হয়ে থাকে সেটা হলো আমার স্বামী বিয়ের পরে।
কথা বলতে বলতে দেখো বন্ধুরা, আমি না এই চাটনিটা বানিয়ে রেখেছিলাম জানো তো, আর চাটনিটা খারাপ হয়ে গেছে, ফেলে দিতে হলো, সেটাই তোমাদেরকে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো বন্ধুরা, ছাতু গুলে নিচ্ছি সকালবেলা। পুরো ব্লগটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ কি কি করছি পরস্পর। আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, তাই জন্য সকালে একটু ছাতু শরবত খেয়ে আমি কিন্তু ওষুধটা খেয়ে নেব। সকালে কিন্তু আমি ভাত, রুটি বা মুড়ি, মুড়িটা খুব কম খাই, ভাত রুটি তো খাই না একদম। সকালে এটাই আমার খাবার। তারপরে স্নান করে ঠাকুরকে দিয়ে তারপরে কিন্তু আমি ভাত খাই। তো সেই জন্য দেখো ছাতুটা খেয়ে তারপরে বাকি সমস্ত কাজে আমি কিন্তু লেগে পড়েছি, কারণ অনেক কিছু কাজ আছে, বিছানা পরিষ্কার করা, তারপরে আরও অনেক কাজ থাকে। বর যখন বেরিয়ে যায়, বর যখন থাকে, আমার সামর্থ্য মতো দেখেছো তোমরা আমার প্রত্যেকটা ব্লগ যারা দেখো তারা বুঝতে পারবে যে আমি আমার স্বামীকে কতটা যত্ন করি। একদম মানে মানে ছোট্ট বেবিকে যেভাবে একদম আদর যত্ন করা হয়, আমি কিন্তু সেভাবেই আমার স্বামীকে আমি একদম গুছিয়ে পরিপাটি করিয়ে অফিসে পাঠাই, তারপর অফিস থেকে ফিরলে তার যত্ন নিই। তো এভাবেই আমার জীবনটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমি কিন্তু সমস্ত কাজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ব্লগ তোমরা যারা দেখো তারা বুঝতে পারবে যে আমার বাড়িটা কতটুকু, অনেকটা ছোট আমার ঘর, ভাড়া বাড়িতে থাকি, তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি। আর হ্যাঁ, অবশ্যই যাদের ঘরে বাচ্চা থাকে সেই ঘরে কিন্তু বারবার গোছাতে হয়, এটা কিন্তু ঠিক কথা। কিন্তু আমার ঘরে এই যে আমি একবার গুছিয়ে দিলাম, এই গোছানো কিন্তু সারাদিনের মতন থাকবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি ব্যাংকের কিছু কাজ আছে, তো সেই আমার মায়ের গ্রুপের ব্যাংকের সেই কাজটা আমি কিন্তু করে নিচ্ছি। একটু পরে মা এসে এই পেপারটা নিয়ে চলে যাবে ব্যাংকে টাকা ফেলার জন্য, তো আমি সেটা একটু লিখে দিচ্ছি মায়ের যাতে সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, তো আমি একটাই কথা তোমাদেরকে বলবো, নিজের স্বামীকে ভালোবাসো, যত্ন করো। তারা এত পরিশ্রম করে না, সারা দিনের পর রাত্রিবেলা যখন তোমার এই হাসি মুখটা দেখবে, সমস্ত পরিশ্রম কিন্তু সে ভুলে যাবে। আর আমার বর তো সত্যি কথা বলতে গিয়ে আমি কিন্তু থাকি বেহালায়, এখন এই মুহূর্তে আমি বেহালায় থাকি। আমার বর প্রত্যেক দিন এভরি ডে আমার বর কিন্তু দমদমে যাতায়াত করে, মানে আমার বরের অফিস দমদম। তো প্রত্যেক দিন বেহালা থেকে দমদম জার্নিটা কতটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। তাহলে ভাবো আমার বরের কতটা কষ্ট হয়, তারপরেও কিন্তু হাসি মুখে সমস্ত কাজ আমার বর করে থাকে। আর যখন সকালবেলা যায় তো হাসি মুখ আমার দেখে যায়, আর যখন আসে এসেও হাসি মুখটা দেখে। আর সমস্ত একদম পরিশ্রম কিন্তু আমার বর ভুলে যায়। তারপরে দুজনে তো যতটুকু সময় পাই সন্ধেবেলা থেকে, তারপরে দুজনে দুজনকে আমরা সময় দিই। হ্যাঁ, হয়তো ইউটিউবেও থাকি, কিন্তু সেইভাবে আমি ইউটিউবে সময় দিই না যতটা আমি আমার বর আসার পরে কিন্তু আমি সব সময়ের জন্য আমার বরকেই সময় দিয়ে থাকি। আর তোমরা সকলেই জানো আমি কিন্তু সেইভাবে ইউটিউবে ঘন্টার পর ঘন্টা কারোর সাথে আমি কথা বলতে পারি না, কারণ আমার সমস্ত কাজ ভিডিও এডিট থেকে শুরু করে সংসারের কাজ, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, একাকেই করতে হয়। যেই কারণে আমি সকলের সাথে অনেক অনেক কথা বলতে সত্যি বলছি পারি না। তারপরে নিজের ঘুম, খাওয়া সমস্ত কিছু করতে হয় একা হাতে। আর এই দেখো বন্ধুরা, একদম দুপুর থেকে চলে এসেছি বিকেলবেলা। বিকেলবেলা ওয়েদারটা এত সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদেরকে না শেয়ার করে আর পারলাম না। সকালে তো বৃষ্টি দিয়ে শুরু তোমাদেরকে দেখিয়েছি, আর বিকালের ওয়েদারটা এত সুন্দর, মনে হচ্ছে আবারও হয়তো বৃষ্টি আসবে, কিংবা হয়তো অন্যদিকে বৃষ্টি হচ্ছে, সেই কারণেই ওয়েদারটা এত সুন্দর। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। একেবারে আমি চলে এলাম। তারপরে সন্ধেবেলা মুড়ি মাখিয়ে নিচ্ছি খাবো বলে। একা আছি, কি করব বন্ধুরা, শসা, পেঁয়াজ, চানাচুর, ছোলা, বাদাম দিয়ে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে তেল দিইনি, তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি। ইউটিউবে এসে রান্নাতে এত তেল ব্যবহার হচ্ছে, এটা শরীরের পক্ষে সত্যি খুবই খারাপ। তো সেই জন্য যতটা পারি তেলটা একটু যদি অ্যাভয়েড করতে পারি ভালোই হয়। তো তেল ছাড়াই দেখো মুড়িটা আমি মাখিয়ে কিন্তু খেয়ে নেব। আর কিছুক্ষণ পরেই আমার বর চলে আসবে, তার সাথে একটু বসিয়ে আড্ডা দেব, গল্প করব। আর যারা আমার ব্লগ ভিডিও দেখো, তোমাদেরকে তো আমি সবটাই শেয়ার করি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা জানিও। আর আমার বিয়ের পর থেকে আমি স্বামীকে নিয়েই কিন্তু আমার স্বামীকে নিয়েই বন্ধুর মতো করে নিজেকে গুছিয়ে নিয়েছি, একদম আমরা দুজন দুজনকে সময় দিয়ে। এই দেখো বন্ধুরা, আমার বর এসেও গেছে, জুতোটা দেখিয়ে দিলাম, একেবারে ভিজে ভিজে এসেছে। আর এই দেখো গরম গরম স্যুপ নিয়ে চলে এসেছি আমি, ভিজে এসেছে তো তাই গরম গরম স্যুপ নিয়ে চলে এসেছি। আর আমার বর রিপ্লাই দিচ্ছে দেখো তোমাদের যে কেমন হয়েছে স্যুপটা। তো আমি তো মুড়ি খেয়েছিলাম, তোমরা দেখেছো। এবারে স্যুপটা ওর জন্য এনেছি, এবার ও আমায় না দিয়ে কিন্তু খাবে না। তো সেই কারণে দেখতে পাচ্ছ ও সব সময়ের জন্য বলে প্রসাদ প্রসাদ আর প্রসাদ, একটু হলেও প্রসাদ খেতে হবে তোমাকে।
বলে যা খাবে আমাকে দেবে। একদম সন্ধ্যে থেকে চলে এলাম রাত্রিবেলা। রাত্রিবেলা কি রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, রাতে রান্না দিয়ে আজকের ভিডিওটা সমাপ্ত করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। আজকের মতো বিদায় নিলাম, টাটা।